আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
কাতারের পর এবার কারপালা, জানাবো বিস্তারিত। এদিকে এবার ইসরায়েলি কূটনীতিককে তলব করল ফ্রান্স। জানাবো রাশিয়া ইউক্রেন আলোচনা স্থগিত বলছে ক্রেমলিন। আরও থাকছে হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলায় স্টাফদের নিন্দা জানালো বিবিসি। সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের হুমকিকে থাকা অর্থনীতি জোরদারে কানাডার প্রধানমন্ত্রীর বড় পরিকল্পনা ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। কাতারের পর এবার কারপালা, জানাবো বিস্তারিত। সম্প্রতি ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিশিয়া, কাতার এবং ইয়েমেন এই ছয় দেশে ধারাবাহিক হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের ভৌগোলিক সীমানা ছাড়িয়ে উত্তর আফ্রিকা পর্যন্ত বিস্তৃত এই উত্তেজনা বাড়িয়েছে। অন্যদিকে মুসলিম প্রধান দেশগুলোর রাজনৈতিক নেতৃত্ব ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সর্বশেষ কাতারের রাজধানী দোহায় সিরিয়ান হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এই অভিভূত পূর্ব ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের পরবর্তী টার্গেট কোথায়? বিশ্লেষকরা বলেছেন, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং গাজা যুদ্ধের মধ্যস্থতাকারী দেশ কাতারের হামলা চালিয়ে ইসরায়েল কূটনীতিক সীমান্ত ভেঙে দিয়েছে। দোহা দীর্ঘদিন ধরে হামাস ও ইসরায়েলের প্রতিদিনের আলোচনার কেন্দ্র হিসেবে ভূমিকা পালন করে আসছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সতর্ক করে বলেছেন, যে দেশগুলো সন্ত্রাসীদের আশ্রয় দেবে তারা যদি তাদের বহিষ্কার বা বিচারের হাতে তুলে না দেয়, তাহলে ইসরায়েল নিজেই ব্যবস্থা নেবে। রাজনৈতিক বিশ্লেষক সুরিয়ান নাগরান মনে করেছেন, নেতানিয়াহু হুঁশিয়ারি প্রেক্ষাপটে তুরস্কের ইস্তাম্বুল এখন সম্ভাব্য পরবর্তী লক্ষ্য হতে পারে। তিনি বলেছেন, প্রথম হামলাটি ইস্তাম্বুলেই হবে ভেবেছিলাম, তবে দোহায় একসঙ্গে একাধিক হামাস নেতাকে নির্মূল করার কৌশলগতকেই ইসরায়েল অগ্র অধিকার দিয়েছে। অন্যদিকে বিতর্ক বিশ্লেষক গোল্ডউড বলেছেন, ন্যাটোর সদস্য দেশ হওয়ায় তুরস্ক ইসরায়েলি হামলার সম্ভাবনা কম, তবে আঙ্কারা এরই মধ্যে সতর্কবার্তা দিয়েছে, তাদের ভূখণ্ডে হামলা হলে পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। ইরাকি নিরাপত্তা বিশ্লেষক সারদাম আল ভাই বলেছেন, দোহায় হামলা কেবল দেশটির একটি দেশ নয়, পুরো অঞ্চলের প্রতি ইসরায়েলের শক্তি প্রদর্শনের বার্তা। ইসরায়েল দেখিয়ে দিল তারা কখন যেখানে প্রয়োজন মনে করবে সেখানেই হামলা চালাতে পারে। এবার ইসরায়েলি কূটনীতিককে তলব করল ফ্রান্স। এবার ইসরায়েলি কূটনীতিককে তলব করল ফ্রান্স। বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে স্পেনের প্রধানমন্ত্রী মিতকো জানজাকে উদ্দেশ্য করে গণতান্ত্রিক হুমকি দেওয়ার অভিযোগ করায় মন্তব্যের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে মাদ্রিদ নিযুক্ত ইসরায়েলি চার্জ the affairs দানা তলব করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। রয়টার্স প্রতিবেদনে জানানো হয়েছে, স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আলবানিস এলসেকে তলব করে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রচালিত মিথ্যা ও মানহানিকর বক্তব্যকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। এর আগে বৃহস্পতিবার এক্সে দেওয়া পোস্টে নেতানিয়াহুর কার্যালয় স্পেনের প্রধানমন্ত্রী মিত্র সান্ডের বিরুদ্ধে গণহত্যামূলক হুমকি দেওয়ার অভিযোগ তোলে। সান্ডেজ সোমবার ইসরায়েলমুখী অস্ত্র এবং জ্বালানি সরবরাহ নতুন বিধিনিষেধ আরোপের ঘোষণা দিয়েছেন। সান্ডেজ যুক্তি দিয়ে বলেছেন, স্পেনের কাছে পারমাণবিক বোমা, বিমানবাহী রণতরী, বিশাল তেলের মজুদ নেই, তাই ইসরায়েলকে গণহত্যা বন্ধ করতে চাপ সৃষ্টির জন্য উপায় গ্রহণ করতে যাচ্ছে। বর্তমানে হেগের আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েল গণহত্যার অভিযোগের মামলার মুখোমুখি। অন্যদিকে তেল আবিবের মিত্র যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ও মাদ্রিদের পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে ইসলামমুখী ইসরায়েলমুখী অস্ত্র এবং সামরিক মানের জ্বালানি বহনকারী জাহাজ ও বিমানের উপর নিষেধাজ্ঞা এবং ইসরায়েলের জাতীয় নিরাপত্তা এবং অর্থমন্ত্রীদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তে ওয়াশিংটন অসন্তোষ জানিয়েছে। রাশিয়া ইউক্রেন আলোচনা স্থগিত বলছে ক্রেমলিন। রাশিয়া এবং ইউক্রেনের আলোচক দলগুলোর মধ্যে যোগাযোগ আপাতত স্থগিত রয়েছে বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। শুক্রবার মস্কোয় এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আলোচনার জন্য স্থাপিত অভিযোগ চ্যানেল কার্যালয় থাকলেও বর্তমানে সেগুলো ব্যবহার করা হচ্ছে না। চ্যানেলগুলো আছে, কাজ করছে, আমাদের আলোচকরা এগুলো ব্যবহার করার সুযোগ রাখেন, তবে এখন বলা কঠিন হবে, আলোচনা বিরতিতে রয়েছে। গত মে মাস থেকে তুরস্কের ইস্তাম্বুলে তিন দফা আলোচনায় দুই দেশ বন্দি বিনিময় এবং নিহত সেনা দেহ ফেরত দেওয়ার বিষয়ে চুক্তিতে পৌঁছেছিল। সর্বশেষ বৈঠকে বেসামরিক নাগরিক, যৌথ কর্মী দল এবং মানবিক যুদ্ধবিরতির প্রস্তাবও আলোচনা হয়। পেসকভ বলেছেন, রাশিয়ার সংলাপে বসতে সবসময় প্রস্তুত, তবে ইউরোপ এই প্রতিক্রিয়ায় বাধা দিচ্ছে। রাশিয়ার প্রতি পক্ষ থেকে শান্তিপূর্ণ সংলাপের ইচ্ছা অব্যাহত আছে, কিন্তু ইউরোপীয়রা তা ব্যবহৃত করছে, এটা গোপন কিছু নয়। তিনি সতর্ক করে দেন, আলোচনায় তাৎক্ষণিক ফল আশা করা উচিত নয়। প্রসঙ্গ তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা উল্লেখ করে বলেন, ট্রাম্পও প্রথমে দ্রুত সমাধানের আশা করলেও পরে অবস্থান পরিবর্তন করেন। রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া নিয়ে ইউরোপের প্রতিক্রিয়া সম্পর্কে পেসকভ বলেছেন, এসব প্রতিক্রিয়া আবেগপ্রত। তার দাবি, আগে প্রতিবেশী দেশগুলোর পদক্ষেপ করার সুযোগ থাকত, কিন্তু পশ্চিমা ইউরোপের বৈরী অবস্থানের কারণে এখন তা সম্ভব হচ্ছে না। তিনি আরও বলেছেন, রাশিয়া কখনোই কোনো ইউরোপীয় দেশকে হুমকি দেয়নি, বরং ন্যাটো ধারাবাহিকভাবে আমাদের সীমান্তের দিকে এগিয়ে আসছে। ইউরোপীয় ন্যাটোর অংশ হয়ে শান্তি এবং স্থিতিশীলতার পরিবর্তে মুখোমুখি অবস্থান সৃষ্টি করছে। হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলায় স্টাফদের নিন্দা জানালো বিবিসি। বিবিসি জুন পনেরো এর সম্প্রচারে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলে উল্লেখ করার জন্য ফ্যাসিস্টদের নিন্দা জানিয়েছে।
শুক্রবার বারোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে Time of Israel. British public prosecution বৃহস্পতিবার জানিয়েছে, টেলিভিশন এবং শব্দটি ব্যবহার করা উপস্থাপক তার সাম্প্রতিক নির্দেশিকা থেকে বাস্তুচ্যুত হয়েছে। ইডিইউ জানিয়েছে, বিবিসি কোনো সংস্থাকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে উল্লেখ করে না, যাতে যথাযথ সঠিকতা এবং পক্ষপাতহীন বজায় থাকে। তবে সংস্থাটি যদি তৃতীয় পক্ষ দ্বারা এই ধরনের স্বীকৃতি পায় তাহলে তা উল্লেখ করা হয়। জুন পনেরো এর ঘটনায় রিপোর্ট বিবিসির ব্যবস্থাপনায় দেওয়া হয়েছিল এবং এটি তাদের সাম্প্রদায়িক টিমের সঙ্গে আলোচনার বিষয় হয়। এদিকে ইসরায়েলি বিবিসিকে সন্ত্রাসকে উস্কানি সংস্থা হিসেবে উল্লেখ করার জন্য নীতি পরিবর্তনের অনুরোধ করেছে। দীর্ঘ সময় ধরে বিবিসির প্রতিবেদনগুলোতে হামাস বা ফিলিস্তিনি প্রতিপক্ষের কার্যক্রমকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না। এবার ইসরায়েলের সেনা অভিযান এবং গণহত্যামূলক তুলনামূলকভাবে কম সমালোচিত দেখা যায়। এ নিয়ে বিভিন্ন সময় ফিলিস্তিনপন্থী বিক্ষোভ থেকে বিবিসি বয়কটের ডাক ওঠে। কিছু সময় আলোচক মনে করেছেন, গাজা বিষয়ক প্রতিবেদনে নিরপেক্ষতার নামে কিছু গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট বাদ দেওয়া হয় বিবিসিতে। গাজায় ইতিহাস, অপরিধ মানবিক পরিস্থিতি এবং দীর্ঘস্থায়ী রাজনৈতিক সমস্যাগুলো প্রায়ই সংক্ষিপ্তভাবে বা আংশিকভাবে উপস্থাপন করা হয়, যা প্রেক্ষাপটের সমস্যা বোঝা তৈরি করতে ব্যর্থ হয়। শুধু তাই নয়, বিবিসি কখনোই কখনোই এমন ভিডিও বা ছবি ব্যবহার করে যা কার্যক্রমের মাত্রা কম দেখায় বা ফিলিস্তিনি নাগরিকদের ক্ষতির মিত্র কম দেখায়। সম্প্রদায় হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলে উল্লেখ করায় ফ্যাসিস্টদের নিন্দা জানানোর ঘটনা বিবিসির ইতিহাসে উল্লেখযোগ্য ঘটনা। ট্রাম্পের হুমকিকে থাকা অর্থনীতি জোরদারে কানাডার প্রধানমন্ত্রীর বড় প্রকল্প ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে থাকা অর্থনীতিকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ খনিজ, পরমাণু শক্তি এবং বন্দর সম্প্রসারণকে সমর্থন করে প্রধান জাতীয় প্রকল্পগুলোর প্রাথমিক তালিকা প্রকাশ করেছেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তালিকায় তরলকৃত গ্যাস উৎপাদন দ্বিগুণ করার পরিকল্পনা রয়েছে। বৃহস্পতিবার লর্ডসবার্টা প্রদেশে দেশের জ্বালানি কেন্দ্রের প্রকল্প অফিসারদের উদ্বোধনী অনুষ্ঠানে কানাডার প্রধানমন্ত্রী এসব কথা বলেন। এ সময় মার্ক কার্নি বলেছেন, আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা বিনিয়োগকে নিরুৎসাহিত করেছে এবং কানাডার অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত করেছে। আইন অনুমোদন প্রতিক্রিয়া দ্রুত করার ব্যবস্থা নেওয়া হবে। দ্রুততার অজ্ঞা এখন নাটকীয়ভাবে বদলেছে। কানাডা এখন ব্যবসার জন্য উন্মুক্ত। গত মার্চে ক্ষমতায় আসার পর থেকে মার্ক লুনি সতর্ক করে বলেছেন যে ট্রাম্পের নেতৃত্বে বিশ্ব বাণিজ্য কাঠামোর পরিবর্তনের ফলে কানাডা দীর্ঘস্থায়ী অর্থনৈতিক অস্থিরতার মুখোমুখি হবে। তিনি বলেছেন, কানাডাকে বড় অবকাঠামোগত ব্যয় এবং উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে অর্থনীতিকে পুনর্জীবিত করে যেতে হবে, যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা দিতে না হয়। মার্ক কার্নি গঠিত মেয়র অফিসের দ্রুত প্রকল্প অনুমোদন, অর্থায়ন সহজীকরণ এবং বিনিয়োগ সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথম পাঁচটি প্রকল্প যা ইতিমধ্যে শুরু হয়েছে, যেগুলো হলো ব্রিটিশ কলম্বিয়া এবং এলজিজি প্লাট আর্টিনাতে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, মন্ট্রিল বন্দরের সম্প্রসারণ এবং দুটি খনিজ প্রকল্প।